রাধে রাধে। আগামী একত্রিশে আগস্ট রবিবার থাকছে রাধাষ্টমী। আর এই রাধাষ্টমী তিথিটি আমরা যদি সঠিকভাবে পালন নাও করতে পারি, অর্থাৎ যদি দুপুর বারোটা পর্যন্ত উপবাস নাও থাকতে পারি, তবুও আমরা ফলাহার করেও এই তিথিতে যদি ব্রতকথা শ্রবণ করতে পারি, তো রাধা রানী তা সেই ভক্তের প্রতি কিন্তু অগাধ কৃপা বর্ষণ করে থাকেন। এবং অবশ্যই আমরা এই তিথিটি যদি ফলাহার করেও পালন করতে না পারি, নিরামিষ আহার গ্রহণ করেও যদি শুধুমাত্র এই রাধাষ্টমী ব্রতকথাটা শ্রবণ করি, তাহলেও আমরা রাধারানীর কৃপা অনেক অনেক লাভ করতে পারি। তো অবশ্যই ব্রতকথা সকলেই শুনুন। প্রথমেই রাধাষ্টমী ব্রতে রাধারানীকে প্রণাম জানাতে হবে, আর তারপর এই ব্রতকথা অবশ্যই শুনতে হবে। দেবর্ষি নারদ একদিন শ্রীকৃষ্ণের কাছে রাধার অবতার কথা শুনতে চাইল। তখন শ্রীকৃষ্ণ তাকে শ্রী রাধার অবতার কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, একদা সূর্যদেব এক চরম তপস্যা শুরু করেছিল। তার তপস্যাতে সকলেই ভীত হয়ে পড়েছিল। এমনকি দেবরাজ ইন্দ্র একদিন তার অর্থাৎ শ্রীকৃষ্ণ কাছে গিয়ে সব বলল। সব শুনে শ্রীকৃষ্ণ ইন্দ্রকে আশ্বস্ত করেন ও চলে যেতে বলেন। এরপর তিনি গরুড়ের পিঠে উঠে সূর্যদেবের সামনে গেলেন। সূর্যদেব তাকে দেখতে পেয়ে প্রণাম জানালো ও বলল যে তার এতদিনের তপস্যা সফল হয়েছে শ্রীকৃষ্ণের দর্শনে। তারপর শ্রীকৃষ্ণ সূর্যদেবকে পরম ভক্ত হিসেবে স্বীকার করে নিয়ে তাকে বর প্রার্থনা করতে বলেন। সূর্য দেবতা তখন শ্রীকৃষ্ণকে বলল যে সে চায় তার যেন একটি কন্যা হয় ও শ্রীকৃষ্ণ নিজে যেন তার প্রতি বশীভূত থাকেন। শ্রীকৃষ্ণ এই বরই দিলেন এবং প্রস্থান করলেন। এই বর পাওয়ার পর সূর্যদেব ব্রজে বৈশ্যকুলে জন্মগ্রহণ করলেন বৃষভানু নাম ধারণ করে। সেখানে তার স্ত্রী হলেন কীর্তিদা। দুজনই ভক্ত প্রাণা ছিল ও সুখে বাস করত। তারপর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে অভিজিৎ নামক মুহূর্তে মধ্যাহ্নকালে শ্রী রাধিকা তাদের কোলে জন্ম নিলেন। তার জন্ম হওয়ার পর সমস্ত ব্রজবাসীগণ উল্লাসিত হল ও বৃষভানু ও কীর্তিদা এবং রাধার প্রশংসা করে তাকে আশীর্বাদ করে চলে যায়। এমনকি আনন্দে মাতোয়ারা হয়ে সকলে হরিদ্রাচূর্ণ ও তৈল ইত্যাদি ক্ষেপণ করে মহোৎসবে মত্ত হয়ে ওঠে। কন্যা হওয়ার আনন্দে বৃষভানু বহু দানাদি করল। তারপর রাধা কৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য সূর্য পূজা শুরু করলো। এসবই শ্রীকৃষ্ণের মায়ার খেলা।
প্রকৃতপক্ষে রাধা ও কৃষ্ণ কখনোই এক মুহূর্তের জন্য পৃথক থাকেনি। এই কথাগুলো শোনার পর নারদ শ্রীকৃষ্ণকে জানতে চাইল রাধাকে প্রসন্ন করার উপায়। তখন শ্রীকৃষ্ণ বললেন, যদি কেউ শ্রী রাধার আবির্ভাবের দিন নানা রকম উপহার দিয়ে তার এবং তার সখীদের কীর্তিরা জননী বৃষভানু রাজা যশোদাদি গোপীগণ ও নন্দাদি গোপগণের পূজা করে ও উপোস থেকে পরের দিন বৈষ্ণব সেবা করার পর পালন করে, তবে শ্রী রাধা তার ওপর প্রসন্ন হন। শ্রীকৃষ্ণের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুগ্ম হচ্ছেন শ্রী রাধা। তাই যদি কেউ ভক্তি ভরে রাধা নামের সঙ্গে শ্রীকৃষ্ণ নাম জপ করে, তাহলে তার শ্রী রাধার পায়ে নৈষ্ঠিকী রতি জন্মায়। এই সমস্ত কথা নারদ শোনা মাত্র নিজেই এই ব্রত পালন করলো ও তা প্রচার করলো। ব্রতফল: যে সমস্ত মহিলারা ভক্তি সহকারে এই ব্রত পালন করে তারা শ্রীকৃষ্ণ ও রাধার আশীর্বাদ পেয়ে থাকে, তাদের মঙ্গল হয় এবং অন্তিমে ভগবত ধাম গমন করতে সক্ষম হয়। মনে রাখতে হবে বন্ধুরা, যে একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালনে এক লক্ষ একাদশী ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালনের মাধ্যমে সাত জন্ম উদ্ধার পায়। অর্থাৎ কি, আমাদের যে পিতৃপুরুষেরা তারা কিন্তু উদ্ধার লাভ করতে পারে একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালনের মাধ্যমে। পরিবারের একজন যদি এই ব্রত পালন করে তাহলে পুরো পরিবার উদ্ধার লাভ করতে পারে, তাদের সদ্গতি হয়ে থাকে এবং তারা পরম গতি প্রাপ্ত হয়। রাধে রাধে, হরে কৃষ্ণ।